ফেসবুক কিন্তু বর্তমানে ডাউন, আপনারা জানেন, ইনকাম ডাউন, ভিউজ ডাউন, সব কিছু ডাউন। আজকে ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন সব কিছু ডাউন কীভাবে হলো, কেন বা এসব করছে, কি করলে আরও ইনকাম ভালোভাবে বাড়ানো যায় এবং ভিউজ আনানো যায়। আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং পুরো ভিডিওটাতে আপনি জানতে পারবেন যে কীভাবে এই প্রপারলি কাজগুলো করলে আপনারা ভালোভাবে ইনকাম করতে পারবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য একটু বেশি ডিফিকাল্ট হবে, কারণ ধৈর্য ধরলে আপনি কিন্তু সফলতা একদিন পাবেন। এটা কিন্তু আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি ফেসবুকে চলে আসলাম, হুটহাট কাজ করলাম এবং ইনকাম করে নিয়ে গেলাম, এটা কখনোই সম্ভব না। আপনি যে কখন সফলতা আপনি ধরা দিবে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আপনাকে নিয়মিত কিন্তু কাজ করে যেতে হবে। আমি কয়েকটা স্টেপ আপনাদেরকে বলবো, এই স্টেপে কাজ করুন, ইনশাল্লাহ খুব দ্রুত কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন এবং সেখান থেকে ইনকাম করতে পারবেন। আপনার পেজ বা প্রোফাইল হোক, আপনি যে কাজটা করবেন, একটা পেজ ক্রিয়েট করুন বা প্রোফাইল ক্রিয়েট করুন, ওটার আগে খেয়াল রাখতে হবে আপনার আইডিটা ফ্রেশ আছে কিনা, মানে কোনো ইস্যু আছে কিনা আগের। এগুলো যদি থাকে সব কিছু রিমুভ করে তারপর নতুন একটা আপনার পেজ খুলবেন। সেখানে আপনাকে মিনিমাম 2 থেকে 3 মাস কাজ করতে হবে। হ্যাঁ, অনেকে বলে 7 দিনে আমি মনিটাইজেশন পাইছি, 10 দিনে পাইছি, এটা কিন্তু ভাগ্যের ব্যাপার। কিন্তু আপনাকে 3 মাস একটু মনোযোগ ধরে কাজ করতে হবে, তাহলে আপনি এটা কিন্তু খুব তাড়াতাড়ি সাকসেস পাবেন। যেমন আপনি ভ্লগ ভিডিও বানাতে পারেন, রান্না ভিডিও বানাতে পারেন, ট্রাভেল ভিডিও এবং শিক্ষামূলক এবং নিউজ ভিডিও, এই ধরনের আমি আইডিয়া দিলাম, যে কোনো একটা চুজ করে আপনি ভিডিও বানাতে পারেন। বিশেষ করে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ফানি ভিডিওগুলো বেশি টিকে রয়েছে, এগুলোও আপনি বানাতে পারেন। কেন বলছি? কারণ অনেকে আইডিয়াগুলো দিতে জানেন না, আমি কি ভিডিও বানাবো ভাই, কোন টপিকের উপর ভিডিও বানাবো, অনেকে বলতে পারেন না। আমি এইটুকু বলে দিলাম, এখান থেকে যে কোনো একটা টপিক সিলেক্ট করে আপনি ভিডিও বানানো শুরু করেন। শুধু ভিডিও বানানো শুরু করলে হবে না, ভিডিওর দিকে লক্ষ্য রাখতে হবে, গঠনমূলক ভিডিও হতে হবে। আপনারা গঠনমূলক ভিডিও বানাবেন, যে ভিডিওটা মানুষ আপনার পেজে দেখবে, ফলো করবে এবং আবার আপনার নতুন ভিডিও অপেক্ষায় থাকবে। এই টাইপের ভিডিওগুলো বানানোর চেষ্টা করতে হবে, তাহলে আপনারা ভালো এঙ্গেজমেন্ট পাবেন, ফলোয়ার পাবেন এবং ভিডিও থেকে কিছু একটা আশা করা যায়। আপনারা অনেকে আউল ফাউল ভিডিও ছাড়েন, ঘুরতে গেলেন একটা ঘোরার ভিডিও ছাড়া দিলেন, আসলে এমন কিছু না। আপনারা সুন্দরভাবে একটা ঘোরানো ভিডিও কিংবা যাই করেন না কেন সুন্দরভাবে গোছায় ভিডিওটা দেন, যাতে মানুষ দেখে কিছু শিখতে পারে। এই টাইপের ভিডিও আপলোড করতে হবে আপনাদেরকে। ভিডিও আপলোডের পাশাপাশি একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাকে, টাইম ম্যানেজমেন্ট। আপনি প্রত্যেকদিন কয়টা ভিডিও আপলোড দিতে চাচ্ছেন এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং কোন টাইমে ভিডিওগুলো আপলোড দিতে চাচ্ছেন সেটা আপনাকেই টাইম খুঁজে বের করতে হবে। আমি যদি টাইম বলি সকাল 8টায়, দুপুর 12টায়, বিকাল 4টায়, রাত 8টায়, এই 4 টাইমে আপনি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার ভিডিওগুলো এঙ্গেজমেন্ট আরও বেশি আসবে। আমি বলি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন কখনোই চিন্তা করবেন না যে আমি নতুন একটা পেজ খুলে আমি সফলতা অর্জন করব। আপনাকে অবশ্যই মিনিমাম একটা মাস থেকে 2টা মাস পরিশ্রম করতে হবে আর নিয়মিত আপনাকে লাইভ করতে হবে। 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি লাইভ করতে পারেন এক সপ্তাহ, তাহলে আপনারা ফ্যান ফলোয়ারে এঙ্গেজমেন্টটা আরও বেশি বেড়ে যাবে। আপনাদেরকে খেয়াল থাকতে হবে যে বর্তমানে কিন্তু একটা আপডেট চলছে, এই আপডেটে স্টোরি, ফটো এবং টেক্সট এগুলো থেকেও কিন্তু ইনকাম করা যায়। আপনাকে এগুলোও চলমান রাখতে হবে। প্রত্যেকদিন একটা লেখা পোস্ট দেবেন, একটা ছবি পোস্ট দেবেন, একটা স্টোরি পোস্ট দেবেন, যাতে আপনার আইডিটা আরও এঙ্গেজিং হয়। এভাবে যদি আপনি নিয়মিত কাজ করতে পারেন ইনশাল্লাহ খুব দ্রুত মনিটাইজেশন পাবেন, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন।